আমি লজ্জিত হয়েছি আমি অত্যন্ত নিজেকে অত্যন্ত লজ্জিত হয়েছি যে আল্লাহর মসজিদ গুলো পর্যন্ত আমাদের আক্রমণ থেকে বাঁচতে পারছে না এটা দুঃখজনক লজ্জাজনক অত্যন্ত দুঃখজনক তার মানে বোঝা গেল এই দেশে মন্দির নিরাপদ হচ্ছে না মসজিদ নিরাপদ পাচ্ছে না কথা বলেন ঠিক না ঠিক আল্লাহর ওই মাজার পর্যন্ত নিরাপদ পাচ্ছে না আমি ইন্টারিম গভর্নমেন্ট কে বারবার বলেছি আবারো বলছি ওরা কারা যাদের দ্বারা মন্দির আক্রমণ হচ্ছে ওরা কারা যাদের দ্বারা মসজিদ আক্রমণ হচ্ছে ওরা কারা যাদের দ্বারা বিভিন্ন সম্প্রদায়ের ধাঙ্গা দিন দিন বেড়ে যাচ্ছে এদের লাগাম যদি ধরা না হয় তাহলে এই স্বাধীন সোনার বাংলাদেশ ধ্বংসস্তূপে পরিণত হবে কথা বলেন আবারও প্রমাণ হয়েছে এই বাংলাদেশের সবচাইতে শান্তিপ্রিয় সুনাগরিক আহল সুন্নাত ওয়াল জামাত এই দেশের সবচাইতে শান্তিপ্রিয় সম্প্রীতির মানুষ আহল সুন্নাত ওয়াল জামাত এই দেশের সবচাইতে শান্তিপ্রিয় সুফিবাদী মানুষ আহল সুন্নাত ওয়াল জামাত আমরা প্রমাণ করেছি আহল সুন্নাত ওয়াল জামাত দেবী বিশ্বাসী নয় দেবী বিশ্বাসী নয় যে যত করে এই বক্তব্য না কেন একমাত্র চেয়ারের জন্য বক্তব্য দেয় যখন এই চেয়ার প্রশ্ন এই চেয়ারের উপর যখন তাদের প্রশ্ন আসে তখন তারা আর এদের সেদিক খুঁজে পাওয়ার সময় পায় না আমরা সন্নি জামাতের চেয়ারের জন্য লালাইত নয় আমরা এই দেশের শান্তি চাই এই দেশের মানুষের অধিকার চাই এই দেশের মানুষকে শান্তিতে দেখতে চাই এই দেশের মানুষকে বিশ্বের দরবারে একটি সুনাগরিক হিসেবে প্রতিষ্ঠা করতে চাই দখলদারিত্বের তান্ডব লীলা আর পরাশক্তির কবলে বাংলাদেশ ধ্বংসস্তূপের দিকে চলে যাচ্ছে আমি আপনি সকলকে সজাগ থাকতে হবে শেষ পর্যন্ত কথা একটাই বাংলাদেশকে উদ্ধার করতে হবে বাঙালির পক্ষ থেকে যদি এই দেশকে নিয়ে চক্রান্ত করা হয় আমরা রুখে দিব পাহাড়িদের পক্ষ থেকে যদি এই দেশকে নিয়ে ষড়যন্ত্র করা হয় আমরা রুখে দিব আমরা চাই পাহাড়িরও বাংলাদেশি বাঙালিরও বাংলাদেশি পরাশক্তির কবল থেকে এই বাংলার ছবিকে আমরা ধরে রাখবো প্রয়োজনে আমাদের জীবন দিব কথা বলার পরিষ্কার কথা পাহাড়িরাও আমাদের বাঙালিরও আমাদের বৌদ্ধরাও আমাদের খ্রিস্টানরা আমাদের হিন্দু আমাদের যারা এই দেশে নাগরিক হিসেবে বাস করে কথা বলেন ঠিক না বেটি সবার নিরাপত্তা নিশ্চিত করতে হবে অনেক সময় দেখা যায় পাহাড়িরা সেনাবাহিনীর দুইশো সাতাশির যে তাদের অবস্থান এই দুইশত সাতাশিকে ফেরত দেওয়া আমি মনে করি প্রয়োজন অনেক সময় পাহাড়িরা সেনাবাহিনী যখন ক্যাম্প দেওয়া হয় তারা এটাকে বিপরীত ভাবে জন্য দাবি তোলে আমি মনে করব সেনাবাহিনী রাখা উচিত এবারও আমি দেখেছি বন্যা যখন এসেছে ওই সেনাবাহিনী অত্যন্ত কষ্ট করে ঘরে ত্রাণ সামগ্রী পৌঁছে দিয়েছে দেশের শান্তির জন্য প্রত্যেকটা সেক্টরে শুধুমাত্র প্রশাসন থাকলে চলবে না প্রশাসন প্রয়োজন এবং আইন প্রয়োজন আইনের প্রয়োগ প্রয়োজন কথা বলেন ঠিক না দেশটা সবার পায়ে হাত দিয়ে বলছে আমার বক্তব্যকে রাজনীতি গন্ধ খুঁজবেন না যাদের দ্বারা এই দেশের অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি হয় প্রত্যেকটা সমাজে কিছু উগ্রবাদী মানুষ থাকে এদেরকে করতে হবে ঠিক কিনা বলেন ভাইর আমার পবিত্র ঈদ এ মিলাদ সাল্লামের মাহফিল চলছে সারা বাংলাদেশ বিপি আজকেও তো আপনার হাজিগঞ্জে আমাদের আইল সন্ন্যতল জামাত চাঁদপুর জেলার সবাইকে নিয়ে আজকে এক কাতারে মারাবা বলেন আমরা তো এটাই চেয়েছিলাম নাকি আর কিছু চেয়েছি আমরা একটাই চেয়েছি সব সুন্নির এক থাকুক সব সুন্নি এক থাকলে দেখবেন বাংলাদেশের সুন্নি ছাড়া কিছুই নাই আর যা দেখতেছেন সব অরন্ত পাখি ওরা এখন এই খাঁচায় এখন ওই খাঁচায় আমরা এই খাঁচায় ওই খাঁচায় আমরা রসুলের প্রেমের খাঁচায় থাকতে চাই ভাইরা আমার তবে একটা কথা বলবো আজ শুরু করি নাই ভূমিকায় আছি আমি একটি কথা বলতে চাই আপনারা যারা এখানে এসেছেন আমাকে ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে একটি অনুরোধ করেছেন যদি আমি এখন না বলি তাহলে ওরা বেজার হবে আপনারা কারা কারা খুশি হয়েছেন হাত তোলেন সবাই আল্লাহর আসতে হাতটা রাখ এক আসতে সবাই আল্লাহর আসতে পকেটে হাত দেন মিলাদ নবী সাল্লাহ আসলামের যে যা পারেন তা দিয়ে দিবেন আমার কালেকশন নাই ডাইরেক্ট নগদ এই উঠ হন যান সব নিয়ে আসেন আমি কিন্তু আজকে ওয়াজ দিয়া শুরু করি না আমি আওয়াজ দিয়া শুরু করছি মারহাবা জোরে গন ঠিক না অনেক গুরুত্বপূর্ণ কথা বলার চেষ্টা করেছি রাষ্ট্রীয় কথা ভাইরা আমার সবাই দেন কেউ নড়াচড়া করবেন না সবাই দুরুদ শরীফ বলেন আল্লাহুম্মা মা أنا محمد وعلى <applause> لا إله إلا لا إله إلا لا إله لا

ला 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 सुब ला ला इन La ॿोला इलाह ला ला इलाह इलाह इला la ilaha la ilaha इला इलाह ल इला हा इलम लील इलम ला